সবুজ বাংলার জনম মাটির বুকে, আমরা আছি আমরা আছি সুখে। জল আছে মাটি আছে গায়ের গহীন পথ আছে, আছে মায়ার মানুষ। সবুজ সবুজ নীলিমায় নীল আমাদের এই গ্রাম, বেপটিতে দোলা চলে আমাদের এই গ্রাম। ধানি জমির আইল হয়ে নদীর দিঘির কালো জলে চিরচেনা আমারই গ্রাম, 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 আমারই গ্রাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ঘুম ঘুম চৌক শিশুরা নৈতিক শিক্ষা অর্জনের লাগি মসজিদও জড়াইছেন।
ألم تر كيف فعل ربك بأصحاب
কোরআনের মধুর আওয়াজ সম্মিলিত কণ্ঠে উচ্চারিত অর।
الفيل؟
কোমলমতি শিশুরার কণ্ঠে কোরআনের তিলাওয়াত শুনিয়া আমরার আজকুর দিনটা শুরু হইল। নতুন একটা সূর্য, নতুন একটা দিন, আর আমরার আজকের পর্ব নতুন একটা গ্রাম নিয়া। নয়াটিলা moulvibazar জেলার Rajnagar উপজেলার সুন্দর মনোরম পরিপাটি একটা গ্রাম। যদিও গ্রামটা দলিলপত্রে পূর্ব খোলা গ্রাম নামে স্বীকৃত, তবে অত্র অঞ্চলে নয়াটিলা নামেই এর পরিচিতি। বাঙালি জাতিসত্তার যে সকল অনুষঙ্গ আছে তার নানান উপস্থিতি ও গ্রামও খুঁজিয়া পাওয়া যায়। গ্রামবাসীর মতে রূপে গুণে শান্তি শৃঙ্খলায় নয়াটিলা একটা আলাদা ঐতিহ্য বহন করে, আর তার প্রমাণ মিলে নয়াটিলার পথে হাঁটলে।
উঁচা নিচা টিলা আর সমতল ভূমির অপূর্ব সমন্বয় ও গ্রামটা। গ্রামের পূর্ব দিকে ইটা চা বাগান আর করিমপুর চা বাগান, পশ্চিম দিকে ব্রাহ্মণগাঁও, উত্তর দিকে পূর্ব খোলা গ্রাম আর দক্ষিণ দিকে তেলিজুরি গ্রাম। একটা সময় অত্র অঞ্চলও নয়াটিলা নামে কোনো গ্রামের অস্তিত্ব আছিল না। ও গ্রামটা আছিল ঘন জঙ্গল ঘেরা। এখানে বসবাস আছিল বাঘ সহ বিভিন্ন ধরনের জীবজন্তুর। গ্রামের লোকবসতি কিলা শুরু হয়েছিল আর নামকরণ লইয়া আমরা কথা হয়েছিলাম গ্রামবাসীর লগে।
বসতি এটা তো আমরা বহুত জন্মর আগে আমার ফৈদাদা পয়লা আইয়া অন্য বসতি করলা। এর নাম আছিল শেখ গাজী, তেলিজুরি আছিল বাড়ি, সব জায়গার জঙ্গল আছিল। এটাও জঙ্গল কাটি কাটি আবাদ করে করে মানুষে জমিন খুব বানাইছে। আগে তো বাড়ি নাছিল না, এক বাড়ি আছিল, আমরা আর দুই এক বাড়ি আছিল। সকালের সময় দেখা যাইতো বাঘে যে জঙ্গলের মাঝে আটে।
যে প্রবীণ মানুষের কাছ থেকে আমি জানছি যেটা তেলুদুরি থেকে কিছু মানুষ এখানে আইছিল, ব্রাহ্মণগাঁও থেকে কিছু মানুষ এখানে আইছিল। এটা টিলা আছিল, ওই টিলারে কাটিয়ে বাড়ি বানাইছিল। বানানির পরে হেরা কইতো এখান থেকে যে এটা হইলো নোয়াটিল্লা। ওই যে হেরা ডাক্তার এখানে এটা নোয়াটিল্লা গেছে হেরা, এটার নাম নোয়াটিল্লা। ওই মানুষের মুখে মুখে হইলো এটা নোয়াটিল্লা।
নয়াটিলা গ্রামও বর্তমানে প্রায় পনেরোশো মানুষ বসবাস করা। তারার মাঝে প্রায় সবও মুসলিম ধর্মাবলম্বী, তবে আছে কয়েকটা হিন্দু পরিবারের বসবাস। গ্রামবাসী একটা সামাজিক সহাবস্থানের মধ্য দিয়া বসবাস করা। তারার ও সহাবস্থানরে আরও সুগঠিত করার লাগে আছে পঞ্চায়েত ব্যবস্থা।
বড় গোষ্ঠী আছে যেখানে, এখানেও তো তিনজন, এর পরের গোষ্ঠী হলো দুইজন বা তিনজন, এরপরে ক্রমান্বয়ে এইভাবে করে করে সারা গ্রাম থাকি একজন একজন করে হলো পঞ্চায়েতের সদস্য। ওই পঞ্চায়েতের সদস্যগুলোর ডিউটি হইলো যে কোনো দাঙ্গা হাঙ্গামা লাগছে, কোনো নারী নির্যাতন হয়েছে, কোনো একটা সমস্যা হয়েছে, বা গরিব কোনো মানুষের যদি বিয়া শাদিতে যে মেয়েদের বিয়া শাদিতে সমস্যা হয়, ওই পঞ্চায়েত বইয়ে একটা ডিসিশন নেয় যে না আমরা কীভাবে টাকা তুলবো বিদেশিদের কাছ থেকে, টাকা টুকা তুলে এটা সমাধান করবো। আর দাঙ্গা হাঙ্গামা যেগুলো হয়, ওই দাঙ্গা হাঙ্গামাগুলা নিরসন করার লাগি হয়তো প্রথমে কজন বৈঠক করবো, পাঁচজন বা ছয়জন মুরব্বী যারা আছে এরা পাঁচজন ছজন বইব, বইয়া আপাতত সামাল দেবো, আমরা একটা তারিখ দিলাম, ওই তারিখ মতো সবাই দাওয়াত দেবো, দাওয়াত দিয়া যে কোনো এক বাড়িতে ওই বৈঠকটা ফালাইব, ফালাইয়া ওইটা দিনে দিনে শেষ করে দিব।
গ্রামও ঘুরলে ফসলি জমিনও কৃষকরার ব্যস্ততা দেখা যায়। জমিন চাষের প্রাচীন রীতি এখনো নয়াটিলা গ্রামও দেখা যায়। ধানের চারা লাগানোর মৌসুম চলে, ও কারণে গ্রামের সব কৃষক ব্যস্ত সময় কাটাইরা। প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ নয়াটিলা গ্রাম। টিলা আর সমতল ভূমি থাকায় ফসল ফলানোর লাগি এখানকার মাটি বেশ উপযুক্ত। গ্রামের দুই দিক দিয়া দুইটা ছড়া প্রবাহিত আছে। উত্তর দিকে পাগলা ছড়া আর দক্ষিণ দিকে পুরান ছড়া। উজানোর পাহাড় থেকে উৎপত্তি হওয়া ছড়া দুইটা গ্রামরে বেষ্টনী দিয়া রাখছে। বর্ষায় উজান থেকে পাহাড়ি ঢলে পুরান ছড়া দিয়া প্রচুর বালি আয়, আর গ্রামের অনেকেই ও বালি সংগ্রহ করেন। পুরান ছড়ার বালির চাহিদা থাকায় অনেকে তা বিক্রি করিয়া লাভবান হইরা।
এখানেও ধরি লউকা তারা যে কাজ করে, কাজের বিনিময়ে ডে বাই ডে মানে তারা ইয়ে পার মজুরিগুলা পার। বালি যে উঠানি ওর এগুলা আসলে ঘর বাড়ি নির্মাণ কাজে মানে যে ব্যবহৃত হয়। এগুলা আমরা ফুট হিসাব বেশি, যেমন একশো ফুট চোদ্দোশো টাকা, দেড়শো ফুট হইলো একুশশো টাকা, এই হারে মানে বিক্রি হয় এগুলা।
নয়াটিলা গ্রামের বহু মানুষ প্রাকৃতিক সম্পদের উপরে নির্ভরশীল।
গ্রামের পূর্ব দিকে টিলাভূমি থাকায় গড়িয়া উঠছে রাবার বাগান। ব্যক্তি উদ্যোগে এই বাগানও রাবার চাষ হয়। রাবার বাগানের প্রাকৃতিক মনোরম পরিবেশ আমরা ঘুরিয়া দেখলাম। প্রাকৃতিক সম্পদের এমন সুষ্ঠু ব্যবহারে গ্রামবাসীও লাভবান হইরা আর পরিবেশটাও হইছে অনেক সুন্দর। সুন্দর ও পরিবেশ গ্রামবাসীর মন মানসিকতারে করছে পরিবর্তন। গ্রামও মুসলিম ধর্মাবলম্বীরা তিনটা মসজিদ নির্মাণ করছেন, তবে কেন্দ্রীয় মসজিদ একটা। গ্রামবাসী ও মসজিদও প্রতি শুক্রবার একলগে জুম্মার নামাজ আদায় করেন। গ্রামও আছে একটা ঈদগাহ। উনিশশো ছিয়ানব্বই সালে ঈদর নামাজ আদায়ের লাগি ও ঈদগাহটা গ্রামবাসী নির্মাণ করেন। পঁয়ত্রিশ শতক জায়গা নিয়ে ঈদগাহটা বিস্তৃত। নয়াটিলা গ্রামের উপরেদি আছে মুন্সিবাজার ইটা চা বাগান সংযোগ সড়ক। পাকা ও পথ ধরিয়া সহজেই গ্রামে প্রবেশ করা যায়। ও সড়কের লগে আছে ছোট ছোট ফাঁড়ি সড়ক, যা দিয়া গ্রামের প্রতিটা বাড়ির প্রবেশ করা যায়।
গ্রামের ভিতর রাস্তা প্রায় পঞ্চাশ ভাগ পাকা, পঁচিশ ভাগ ইটসলিং আর বাদবাকি খাঁচা মাটির। গ্রামবাসীর তথ্য মতে বর্তমানে গ্রামও শতকরা পঁচাত্তর ভাগ পরিবার প্রবাসী টাকার উপরে নির্ভরশীল। প্রায় সব বাড়িও দালান করা, কয়েকটা বাড়ি আছে দুতলা। প্রবাসীরা তারা গ্রামের উন্নয়নে খুব আন্তরিক। সামাজিক উন্নয়নে তারা সবসময় বিশেষ গুরুত্ব দিয়ে আইরা।
প্রবাসীরার অবদান অনেক আছে আমরার গ্রামও। যেমন এই যে আমরার মসজিদগুলা যে উন্নয়ন হইছে, এটা প্রবাসীর সাহায্যার্থে উন্নয়ন হইছে। আর আমরার গ্রামের গরিব যারা, এরারে আমরা প্রবাসী যারা প্রায় জনরে গড় দরজা বানাইয়া দিচ্ছে না, টাকা পয়সা সাহায্য সব সময় দেওয়া। গরিবের মাঝে দুদিন নিরীহর মাঝে কেউ অসুখ বিসুখ পড়ে, তারেও ডাক্তারির সাহায্য টাহায্য আমরা প্রবাসীরা করতাম। আপনার ওই যে গরিব যারা আছে এরার মেয়ে ছেলে বিয়া দিতে হইলেও আমরা প্রবাসীরা সাহায্য দিই। প্রবাসী হলোর অবদান অনেক আছে আমরা গ্রামও, আল্লাহর মেহরবানি। অন্যান্য গ্রাম থেকে আমরা গ্রামও বেশি।
উনিশশো একাত্তর সালও বাঙালিরা রূপে পাকিস্তানি বাহিনীর নির্যাতনের সাক্ষী নয়াটিলা গ্রামবাসী। এই গ্রামও পাক বাহিনী হত্যা চালায়, চালায় নির্যাতন আর লুটপাট। তৎকালীন রাজনৈতিক কর্মী ও মুক্তিযুদ্ধের সংগঠক নজাবত আলী ও বাদশা মিয়া ও গ্রামের বাসিন্দা আসলা। পাক বাহিনীর হুমকির ভয়ে তরুণ বাদশা মিয়ারে তার পরিবার আত্মসমর্পণ করায়, কিন্তু তাতেও কাজ হয় না। পাকিস্তানিরা ঠিকই বাদশা মিয়ারে গুলি করিয়া হত্যা করে।
শহীদ নজাবত আলীরে পাক বাহিনী তান বাড়ি থেকে গ্রেফতার করে। পরবর্তীতে তানরে moulvibazar সদর নিয়া গুলি করিয়া হত্যা করে। তাছাড়া অগ্নিসংযোগ করা হয় তারার বাড়িঘরও। মুক্তিযুদ্ধের নারকীয় হত্যাকাণ্ডের অন্যতম সাক্ষী হিসেবে ইতিহাসের পাতায় প্রমাণিত আছে ও জনপদ। দর্শক, আইজ আমরা সারাটা দিন কাটাইলাম Rajnagar উপজেলার মুন্সিবাজার ইউনিয়নের নয়াটিলা গ্রামও। শিক্ষা, দীক্ষা, সামাজিক অবস্থা, ইতিহাস আর ঐতিহ্যে নয়াটিলা আলাদা স্থান দখল করিয়া আছে। ঐতিহ্যগতভাবে নয়াটিলা গ্রাম যুগ যুগ ধরে অগ্রসর। গ্রামের মানুষ খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ডেও ভূমিকা রাখরা। গ্রামের অনেকেই জারিগান, সারিগান, গাজির গীত, ধামাইল আর লাঠি খেলায় অনেক পারদর্শী। বাঙালি ঐতিহ্যের অন্যতম অংশ লাঠি খেলা। ও খেলাটা নয়াটিলা গ্রামের একদল লোক তার পূর্বপুরুষের কাছ থেকে শিখিয়ে আইছেন। এই অঞ্চলের বিভিন্ন অনুষ্ঠানও নয়াটিলা গ্রামের খেলোয়াড়রা লাঠি খেলাত অংশ নেন। বিনোদন দিন হাজার হাজার দর্শক অনুরাগীরারে। দর্শক, নয়াটিলা গ্রামের লাঠি খেলোয়াড়রার খেলা দেখতে দেখতে বিদায় নিলাম আজকুর পর্ব থাকি। দেখা হইব আগামী পর্বত অন্য কোনো গ্রামও।